ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয়। ব্যক্তিগত মুহূর্ত থেকে শুরু করে ফ্যাশন লুক সবকিছুতেই ভক্তদের নজর কাড়তে জানেন তিনি। এবার শাড়িতে ধরা দিয়ে নেটিজেনদের হৃদয় জয় করলেন এই জনপ্রিয় অভিনেত্রী। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেন অপু বিশ্বাস, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ঐতিহ্যবাহী সাজে অভিনেত্রীর উপস্থিতিকে অনেকেই আখ্যা দিয়েছেন নান্দনিক ও রাজকীয়। ভিডিওতে অপু বিশ্বাসকে দেখা গেছে হালকা ক্রিম রঙের ফুলেল নকশার শাড়িতে। শাড়িটির নরম রং ও সূক্ষ্ম কারুকাজ তার লুককে করেছে পরিমিত, মার্জিত ও রুচিশীল। গাঢ় রঙের বর্ডার পুরো সাজে এনেছে নিখুঁত ভারসাম্য। অন্যদিকে হাতে লাল সোনালি চুড়ি, আঙুলে স্টেটমেন্ট আংটি ও কানে ঝুলন্ত দুল, সব মিলিয়ে অভিনেত্রীর সাজে ফুটে উঠেছে বাঙালির ঐতিহ্য ও আধুনিক গ্ল্যামের অপূর্ব মেলবন্ধন। ন্যাচারাল লিপশেড, কপালে ছোট টিপ এবং স্লিক বান করে আঁচড়ানো চুল তার মুখাবয়বকে করে তুলেছে আরও প্রাণবন্ত ও আকর্ষণীয়। এদিকে প্রায় ২ বছর পর কোনো নতুন সিনেমায় দেখা যাবে অপু বিশ্বাসকে। দীর্ঘ বিরতির পর থ্রিলারধর্মী সিনেমা দুর্বারের মাধ্যমে দুর্বার গতিতেই ফিরছেন এই অভিনেত্রী। সম্প্রতি প্রকাশিত সিনেমাটির ফার্স্ট লুক সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। কামরুল হাসান ফুয়াদ পরিচালিত এই ছবিতে অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করছেন আব্দুন নূর সজল। সবকিছু ঠিক থাকলে শিগগিরই অপু বিশ্বাস অভিনীত নতুন সিনেমা দুর্বার বড় পর্দায় মুক্তি পেতে যাচ্ছে।